আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে শুকনা বড়ের গুঁড়া দিয়ে কক্সবাজারের মতো অরিজিনাল বার্মিজ আচার তৈরি করে নতুন স্টাইলে প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আজকে আমার এই ভিডিওতে আপনাদের A to Z ধারণা দিব এই বার্মিজ আচারটি তৈরি করতে আপনার কি কি কাঁচামাল লাগে, আপনাদের যাদের এই আচার তৈরি করার পর আচার দীর্ঘদিন ভালো থাকে না বা আপনার আচারে ঘোলা বা স্মৃতি পড়ে যায়, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এবং আমার এই ভিডিও শেষে আপনাদের আমি বলে দিব এই আচারটি কিভাবে আমার থেকে তৈরি করা ফুল ফর্মুলাটা শিখবেন এবং এটা কিভাবে তৈরি করে এবং এর পার পিস মাল তৈরি করতে আপনাদের কয় টাকা খরচ হবে এবং এটা পাইকারি আপনারা কত বিক্রি করতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা চাকরির জন্য ঘুরতেছেন বা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আমি আপনাদের এখানে দেখানোর জন্য বা একটা ধারণা দেওয়ার জন্য নতুন আইটেম মাল তৈরি করার এখানে আমি 500 গ্রাম বড়ের শুকনা গুঁড়া নিয়েছি। আপনারা এরকম গুঁড়া কোথায় গেলে আপনারা এই গুঁড়াগুলো বস্তা ধরা পাবেন এবং এই বড়ের বার্মিজ আচারটি তৈরি করতে আপনাদের এই যে 7-8 প্রকার যে মশলা এবং যে 2-3 প্রকার কেমিক্যাল দিতে হয়, এগুলো আপনারা 10 কেজিতে কি পরিমাণ দিবেন এবং কোন মশলা কয় গ্রাম করে দিলে আপনাদের একুরেট বার্মিজ আচারের স্বাদ আসবে, A to Z আমার ভিডিও শেষে আপনাদের বলে দিব যে এটা কিভাবে আপনারা শিখে নেবেন আমার থেকে। বন্ধুরা, আপনারা যারা বেকার ঘোরাফেরা করতেছেন বা আপনি অনেক দিন থেকে চাকরির ইন্টারভিউ দিয়ে যাইতেছেন কিন্তু চাকরি হচ্ছে না, বা আপনি জীবনের শেষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে আপনি পরিবারকে ফেলে রেখে 4-5 লাখ টাকা ইনভেস্ট করে বিদেশে চলে যাবেন, তাদের জন্য আমি বলতেছি, আপনারা যদি আপনার এলাকায় যদি আপনার মনে ব্যবসা করার ইচ্ছা থাকে বা আপনি যদি চক্ষু লজ্জা দূর করে আপনার পণ্য যদি আপনি নিজে তৈরি করে যদি দোকানদারদের কাছে যাইতে পারেন বা আপনার পণ্যটা যদি তাদের কাছে প্রেজেন্ট করতে পারেন, আপনি যদি আপনার এলাকা থেকেই একটা উদ্যোক্তা হতে পারেন, আমি সবসময় আপনাদের এরকম ব্যবসার আইডিয়া বা পরামর্শ দিয়ে থাকি। বন্ধুরা, আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তারা অবশ্যই প্রথম অবস্থায় আপনি আপনার এলাকা থেকে এই ব্যবসাটি শুরু করবেন। আপনারা যারা ঢাকা থেকে বা বিভিন্ন জায়গায় বাসা ভাড়া নিয়ে বা অন্য বাড়িতে এই আচারগুলো তৈরি করবেন বা কারখানা করবেন, তাদের আমি বলবো যে আপনি আপনার এলাকায় যা যদি কারখানা করেন তাহলে কিন্তু সবচেয়ে বেশি টাকা লাভ করতে পারবেন এবং আপনার যে পারিশ্রমিক বা ইনভেস্টমেন্টটা কিন্তু কমেতেই শুরু করতে পারবেন। বন্ধুরা, আপনারা তো জানেন যে এই গরমে এই বার্মিজ আচারগুলো কীরকম চলতেছে মার্কেটে।
আর আপনি যদি আপনার এলাকায় এই আচারটা কারখানা আকারে যদি তৈরি করেন, আপনি যদি 5টা লোক নিয়ে যদি এই আচার দিনে প্রোডাকশন করেন, আর আপনি যদি এই মালগুলো বড় বড় হোলসেল বা চকবাজার বা বিভিন্ন এরকম চকবাজারের মতো যে পাইকারি দোকান আছে হোলসেল, এই দোকান 2-3টায় যদি আপনি মাল দিতে পারেন, তাহলে কিন্তু আপনি এই একটা আইটেম থেকেই লাখ লাখ টাকা ইনকাম করে নিতে পারবেন। বন্ধুরা, আপনাদের এই আচারটি তৈরি করতে কিন্তু কোনো মেশিনের প্রয়োজন হচ্ছে না। আপনাদের এই আচারটি তৈরি করতে যদি 15 থেকে 20 হাজার টাকা কিন্তু পুঁজি লাগবে না, 5 থেকে 7 হাজার টাকা পুঁজি দিয়ে কিন্তু এই আচারের ব্যবসাটি শুরু করতে পারবেন। আপনারা তো জানেন যে একটা পণ্যের উপর যত হাত বদল হবে সে পণ্যের কিন্তু তত রেট বেড়ে যাবে এবং তার লাভটা কমে যাবে। বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন হোলসেল দোকান থেকে বা পাইকারি দোকান থেকে রেডিমেড এই বার্মিজ আচার বা এরকম আচার জাতীয় পণ্য নিয়ে এসে আপনার এলাকায় সেল দিচ্ছেন, তাদেরও উদ্দেশ্য আমি বলবো, আপনি যদি আপনার বাড়িতে এই মালটি তৈরি করতে পারেন, তাহলে কিন্তু যে লাভটা যে ঢাকা চকবাজারে যে দোকানওয়ালাগুলো নিয়েছিল বা তারা যেই কোম্পানি এই মালটা তৈরি করছে তারা যে লাভটা পাবে সেই লাভটা কিন্তু আপনি পাবেন। যেমন আপনাদের আমি বোঝানোর স্বার্থে একটা উদাহরণ দেই, আপনি যদি মানুষের মাল বা আপনি যদি আমার মালই নিয়ে রেডিমেড মাল নিয়ে বিক্রি করেন, আপনি 100 টাকা বিক্রি করলে লাভ পাবেন 20 টাকা। আর আপনি যদি আপনার তৈরি মাল যদি নিয়ে যদি আপনি মার্কেটে সেল দেন বা আপনি যদি এই মাল তৈরির উৎস হন, তাহলে আপনি কিন্তু 100 টাকা বিক্রি করলে লাভ পাবেন 40 টাকা। তাহলে তো দেখতেই পাচ্ছেন যে আপনি যদি নিজে মালটা তৈরি করতে পারেন তাহলে কিন্তু লাভ হবে ডাবল ডাবল। বন্ধুরা, আপনাদের যাদের ব্যবসা করার ইচ্ছা আছে বা আপনি একটা নতুন কারখানা করতে চাচ্ছেন বা আপনি একটা নতুন আইটেমের মাল তৈরি করতে চাচ্ছেন, আপনাদের আমি প্রথম অবস্থায় তিনটা পরামর্শর কথা আপনাদের আমি বলতেছি। আপনি মাল তৈরি করা আমার কাছেই শিখেন আর আপনি বাংলাদেশে যার কাছেই শিখেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের এই তিনটা সিক্রেট যে মাল তৈরি করা বা নতুন কারখানা করা যে গোপন তথ্য আমি আপনাদের শেয়ার করতেছি। এক নাম্বার, যে আপনি যে পণ্যটা তৈরি করবেন সেই পণ্যটার মেয়াদ কতদিন, বা আপনি যে পণ্যটা মার্কেটে ছাড়তেছেন সেই পণ্যটি মানুষের দোকানে বা মার্কেটে কতদিন ভালো থাকবে। দ্বিতীয়ত, আপনি যে মালটা তৈরি করবেন সেই মালের কালার এবং ফ্লেভার বা কালার আর সেন্টটা কি ঠিক আছে নাকি। তৃতীয়ত হচ্ছে আপনার মালের গুণগত মান এবং স্বাদটা কি ঠিক আছে নাকি। এই তিনটা জিনিস যদি আপনি ফোকাস করেন আপনার মালের, অবশ্যই কিন্তু আপনি মার্কেটে একজন সফল উদ্যোক্তা হয়ে উঠতে পারবেন এবং আপনার মাল কিন্তু সারা জেলা জুড়ে আপনার মাল চলবে। বন্ধুরা, যেমন আমি আপনাদের বোঝানোর স্বার্থে সহজভাবে একটা উদাহরণ দেই। আপনি যদি এ মালের ফর্মুলা না নিয়ে বা এ মাল তৈরি করা না শিখে যদি নিজে এ মালগুলো প্যাকেট করে, যেমন আমি যে মশলাগুলো দেখাইছি এই মশলাগুলো দিয়ে যদি প্যাকেট করে আপনারা মার্কেটে ছাড়েন, আপনি মনে করেন প্রথম দিন আপনার ফেস ভ্যালু ভালো আছে, আপনি 20,000 টাকার মাল সেল দিতে পারলেন। পরের সপ্তাহে যখন আপনি এই মালটি সেল দিতে যাবেন তখন দেখবেন কি যে 20,000 টাকার মাল যে কয়েকটা দোকানে সেল দিছিলেন, দেখবেন যে 4 থেকে 5,000 টাকার মাল আপনি 2-3 দিনে বিক্রি হয়েছে, আর বাকি মালগুলো দেখবেন যে স্মৃতি ধরে গেছে বা গন্ধ আসতেছে বা মালটা নষ্ট হয়ে গেছে। তখন কিন্তু আপনি একটা লসের শিকার হবেন না, তখন আপনি দুইভাবে আপনারা লসের শিকার হবেন। এক হচ্ছে আপনি আর্থিকভাবে যে 10, 15, 20 হাজার টাকার মাল যে ঘুরে আসতেছে, ব্যাক আসতেছে দোকান থেকে, এটা ড্যামেজ এর লস শিকার। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার যে একটা ফেস ভ্যালু আছে, আপনি যে দোকান থেকে একবার মাল ঘুরে আনবেন বা মাল 2 নাম্বার মাল দিবেন, দোকানদার ঘুরে দিবে, ওই দোকানদার কিন্তু যতদিন আপনি ব্যবসা করবেন আপনার থেকে কিন্তু আর মাল নিতে চাবে না। দোকানদার বলবেন না ভাই, আপনার মাল তো রাখলে কাস্টমার বকা দেয় বা এই মাল ড্যাম হয়ে যায়, এ নষ্ট হয়ে যায় দ্রুত, এই মাল রাখা যাবে না। তাই আপনাদের আমি পরামর্শ দিব, আপনারা যারা নতুন কারখানা করতে চান বা নতুন পণ্য একটা তৈরি করতে চান, অবশ্যই আপনারা অরিজিনাল যে ফর্মুলা আছে এই ফর্মুলা নিয়ে যদি আপনারা ব্যবসায় নামেন, ইনশাল্লাহ আপনি আপনার এলাকা থেকে সফল একজন উদ্যোক্তা হতে পারবেন। বন্ধুরা, এই যে ফর্মুলা যে তৈরি করা যে এই মালগুলো চাট, আপনাদের ইউটিউবে বা আপনাদের কোনো কারখানার লোক কিন্তু এগুলো দিবে না। আমিও কিন্তু ইউটিউবে আসতাম না। আমি হঠাৎ একদিন ভ্যান দিয়ে আমার যে গাড়ি আছে মাল দেওয়ার, সেই গাড়ি দিয়ে মাল সেল দিচ্ছি। হঠাৎ গার্মেন্টসের পাশে আমার চোখ পড়ে গেল, দেখি যে অনেক যুবক যে ইন্টারমিডিয়েট পাশ করে অনার্স পাশ করে গার্মেন্টসের দুয়ারে দাঁড়িয়ে আছে সার্টিফিকেট নিয়ে। তাদের দেখে আমার একটা মানে কীরকম যেন লাগলো। আমি মনে মনে চিন্তা করলাম, যদি আমার ব্যবসার আইডিয়াগুলো যদি আমি ইউটিউবে যদি দিতে পারতাম, তাহলে হয়তো যে বিভিন্ন জেলা থেকে যারা বেকার আছে তারা কিন্তু একটা সফল একজন উদ্যোক্তা হতে পারতো বা এই ব্যবসা করে দুই এক পয়সা ইনকাম করে খেতে পারতো। তারপরে থেকে আমার এই ইউটিউবের চিন্তাভাবনা। বন্ধুরা, আমি যেভাবে আপনাদের খোলামেলাভাবে মাল তৈরি করা দেখাই, বর্তমান যত ইউটিউবে এই মালগুলো তৈরি করা দেখায় বা ব্যবসা আইডিয়া চ্যানেল আছে, সেগুলো আপনাদের মুখে খালি ভগর ভগর করবে বা রেডিমেড একটা মাল নিয়ে এসে সে মালটা ঢাইলা ভগর ভগর করবে, এই মালটি কম দামে কোথায় পাবেন, কিভাবে এটা করবেন। অনেক ইউটিউবার আছে দেখবেন যে খালি চেয়ারের সামনে বসে লাইট একটা হলে বৈশা আপনাদের শুধু দেখাবে বা বলবে, খালি পরামর্শ দিবে যে প্রতিদিন 5 থেকে 10 হাজার টাকা ইনকাম। তাদের কমেন্ট বক্সে তো আপনারা কমেন্ট করতে পারেন যে ভাই, আপনি যদি প্রতিদিন 5 থেকে 10 হাজার টাকা ইনকাম করতে পারতেন, তাহলে আপনি ইউটিউবে কেন পড়ে আছেন এই 2 টাকার আশায়? তারা যে পরামর্শগুলো দিবে এগুলো শুধু তাদের মুখের ভগর ভগর বা লেকচার। আর আমি আপনাদের যে পরামর্শগুলো দেই এগুলো কিন্তু আমি মাল তৈরি করা দেখাই যে আপনারা এই মালটা কীভাবে তৈরি করলে, এটা কীভাবে মার্কেটজাত করলে আপনারা ভালো টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আপনারা তো জানেন যে একটা নতুন আইটেমের পণ্য যখন আপনি বাজারে নিয়ে আসবেন, সেই একটা পণ্য থেকে কিন্তু আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। তাই আপনাদের মাথায় যারা ব্যবসা করেন বা আপনি কারখানা করছেন, তাদের মাথায় সবসময় একটা চিন্তা রাখবেন যে আপনি নতুন আইটেমের একটা বাজারে একটা পণ্য আনার চেষ্টা করবেন বা নতুন মডেলের। তবেই কিন্তু আপনার গ্রামে যদি আপনি নতুন স্টাইলের কোনো পণ্য নিয়ে হাজির হতে পারেন, ওই একটা পণ্য থেকে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, এই যে বার্মিজ আচার তৈরির যে চার্ট, আপনি এই বার্মিজ আচার তৈরি করে দীর্ঘদিন 6 থেকে 1 মাস, 6 থেকে 1 বছর ভালো রাখার কি কেমিক্যাল বা কোন কেমিক্যাল কি পরিমাণ দিলে এটা ভালো থাকবে বা কোন কোন মশলা দিলে অরিজিনাল বার্মিজ আচারের মতোই স্বাদ লাগবে, আপনাদের একুরেট, যেমন আপনি 20 কেজি বা 10 কেজি বড়ের গুঁড়াতে সেই কেমিক্যাল ভালো রাখার কেমিক্যাল, কোন কেমিক্যাল কত গ্রাম দিবেন, কোন মশলা কত গ্রাম দিবেন এবং এটা কিভাবে প্রসেস করে নেবেন। আমি যে ভিডিওতে যে কেমিক্যালগুলো দেখাইছি এগুলো দিতে হবে এবং এই মশলাগুলো দিতে হবে। প্লাস এখানে আরও কিছু সিক্রেট আছে যেগুলো আপনার মাল ভালো রাখবে এবং বার্মিজ আচারের যে আসল টেস্ট সেই স্বাদটা নিয়ে আসবে। আপনারা যারা আমার ভিডিও দেখেই আমার সাথে যোগাযোগ না করে এই মাল তৈরি করবেন, তাদের মাল যদি দ্রুত নষ্ট হয়ে যায় বা আপনি যদি লজের সম্মুখীন হন, আমার চ্যানেল কোনো প্রকার দায়ী থাকবে না। বন্ধুরা, এই চার্টটা নিতে হলে অবশ্যই আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার থেকে চার্ট নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। বন্ধুরা, আপনারা যারা কমেন্ট করেন যে ভাই আপনার তো কারখানা তো দেখান না বা কারখানার ইয়া দেখান না, আপনারা তো জানেন এগুলো কারখানার একটা সিক্রেট আছে বা হাইড করে রাখতে হয়। আমি শুধু আপনাদের শুধু মাল তৈরি করা দেখাই এবং আমার কাছে আপনি চাইলে এই মালগুলো রেডিমেডও নিয়ে ব্যবসা করতে পারবেন। তাই আপনারা যারা ব্যবসা করতে ইচ্ছুক বা আপনি মানুষের দাসত্ব থেকে মুক্তি পেয়ে নিজে একজন সফল উদ্যোক্তা হবেন বা আপনার আন্ডারে আপনি মানুষ খাটাইতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু এরকম উৎপাদনশীলমুখী এবং এই ব্যবসাগুলো করে বা এরকম উৎপাদনশীলমুখী আপনি একটা কারখানা করে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।